আপনার ভাগ্যের অন্ধকার কেটে যাবে। কৌশিকী অমাবস্যা রাতে ছোট্ট কাজটি করুন, তারা মায়ের অপার আশীর্বাদ আপনি লাভ করবেন। কৌশিকী অমাবস্যা কাজে আপনার সমস্ত কর্ম সফল হবে। তন্ত্র সাধনার জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। জেনে নিন কৌশিকী অমাবস্যা রাতে কোন কোন কাজ আপনি অবশ্যই করবেন, অত্যন্ত জরুরি সে কাজগুলো। ভাদ্র মাসে অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হয়। পুরাণ অনুসারে এদিন দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। শাস্ত্রমতে তারা দেবীর পুজো করেন, তাদের জন্য কৌশিকী অমাবস্যা রাত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এই দিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। সাধক বামাখ্যাপাও কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধিলাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যা রাতে আপনি যে ছোট্ট কাজটি করবেন সে কাজটি আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাতে করে আপনার সংসারের সমস্ত অন্ধকার দূর হবে। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, এবারে আলোচনা করছি কৌশিকী অমাবস্যা রাতে আপনি কোন ছোট্ট কাজটি করবেন। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটাই আলাদা। তন্ত্রমতে যারা দেবীর সাধনা করে থাকেন তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জেনে নিন এবারে কৌশিকী অমাবস্যার রাতে কোন কোন কাজ আপনি করবেন যাতে করে আপনার সংসার থেকে সমস্ত রকমের অশুভ শক্তি দূর হবে এবং তারা মায়ের অপার আশীর্বাদ আপনি লাভ করবেন। জ্যোতিষশাস্ত্র বলছে কৌশিকী অমাবস্যায় অবশ্যই সংযম পালন করুন। তাই এই দিনকে আপনি উপবাস থাকুন, খুব ভালো হবে। পুরোপুরি উপবাস থাকতে না পারলে নিরামিষ আহার আপনি খেতে পারেন। আগামী কৌশিকী অমাবস্যায় সন্ধেবেলায় বাড়ির মূল প্রবেশপথের সামনে দরজার দুই পাশে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার সংসার থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে, শুভ শক্তির আগমন ঘটবে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল দিন এবং লাল সিঁদুর নিবেদন করুন, করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হবে। কৌশিকী অমাবস্যায় সন্ধেয় বাড়ির কাছাকাছি কোনো কুয়োয় এক চামচ দুধ ঢেলে দিন। কুয়ো না থাকলে কোনো গর্ততেও ঢালতে পারেন। এই দুধ ঢালার পরে মা তারার আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে।
কৌশিকী অমাবস্যা তিথিতে আপনার বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার করুন এবং কোথাও যেন কোনো নোংরা আবর্জনা জমে না থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বাড়িঘরের দিকে খেয়াল রাখবেন। বাড়ির সামনে উঠোন থাকলে সেটি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবেন। ঘরের কোথাও এঁটো বাসন ফেলে রাখবেন না, নোংরা জামা কাপড় জড়ো করে রাখবেন না। যে সমস্ত জামা কাপড় আর পরবেন না সেগুলো কাউকে দিয়ে দিন বা ফেলে দিন। একটি জলহীন শুকনো নারকেলের একদিকে ফুটো করুন, এরপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করুন। ওই নারকলটি বাড়ি থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোঁতার সময় নারকেলের ফুটো যেন ওপরের দিকে থাকে। খেয়াল রাখবেন এই কাজ করার সময় যেন আপনাকে কেউ দেখতে না পায়। কৌশিকী অমাবস্যায় এই টোটকায় দূর হবে আপনার জীবনের সমস্ত রকমের দুঃখ দুর্দশা। জীবনে শান্তি আসবে, সংসারে শান্তি আসবে। তারা মার আশীর্বাদে আপনি সফল জীবন লাভ করবেন।